নমস্কার বন্ধুরা, আমি মিতা। বন্ধুরা, আজকের আমি তোমাদের কাছে আর একখানা নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। বন্ধুরা, এরকম ধরনের খালি প্যাকেট, এরকম ধরনের বোতল যেগুলো আমরা আবর্জনা বলে ফেলে দিয়ে থাকি, এই আবর্জনা দিয়ে কি করে সুন্দর সুন্দর অর্গানাইজার বানিয়ে নেওয়া যায় তারই কিছু আইডিয়া নিয়ে হাজির হয়েছি। তো চলো দেখে নেওয়া যাক আজকের আইডিয়াগুলো। তো দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি এরকম ধরনের জলের বোতল, দুখানা ছোট বোতল। তো প্রথমে চলো এর দুটো স্টিকার আমি এইভাবে কেটে ফেলে দিই। তারপরে দেখো নিয়ে নিচ্ছি একখানা বোতল। এবার এখানে একখানা চাকু আমি গরম করে নিয়ে নিয়েছি। এবার গরম গরম চাকু দিয়ে এই প্রথমে বোতলের পিছনের অংশটা এইভাবে কেটে নেব। এবার তোমরা বন্ধুরা আমার হাতের দিকে লক্ষ্য দাও, তাহলে কিন্তু বুঝতে পারবে আমি কি করে কাটিংটা করছি। তো এবারে তারপরে আমি দেখো উপর ভাগ থেকে এইভাবে কেটে নিচ্ছি। নেওয়ার পরে মধ্যিখানের এই ভাগটা আমি সাইডে রেখে দিচ্ছি, পরে এটাও কিন্তু অর্গানাইজার বানানোর জন্য আমি ইউজ করব। তো দেখো নিচের ভাগ আর ওপরের ভাগটা এইভাবে আমি জয়েন করে টেপ দিয়ে এর দুটোকে আমি জয়েন্ট করে নেব। নেওয়ার পরে দেখো এরকম ধরনের ছোট একখানা বোতল তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি এখানে নিয়ে নিচ্ছি কালার। তো এরকম ধরনের কালার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তো এখানে নিয়ে নিচ্ছি আমি কালার দিয়ে দেখো আমি ফুল বানিয়ে নিচ্ছি। তো তোমরা যেরকম ফুল অথবা যাই চাও এর ওপরে এরমভাবে পেন্ট করে নিতে পারতো। তো তারপরে দেখো এবারে আমি এইভাবে পেন্ট করে নিচ্ছি। এরকম ধরনের পেন্ট করা এরকম ধরনের ছোটো ছোটো কন্টেনার অথবা বোতল কিন্তু আমরা বাজার থেকে কিনে নিয়ে আসে থাকি। তো এরকম ধরনের ছোটো ছোটো বোতল কন্টেনার আমরা কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারি। তো এবার দেখো পেন্ট হওয়ার পরে দেখতে কিন্তু কত সুন্দর লাগছে। এবার এতে আমি যে কোনো ধরনের ছোটো ছোটো মশলা, জিরে অথবা যাই মশলা থাকুক, এই মশলা কিন্তু এরকম ধরনের ছোটো ছোটো বোতলে ভরে রাখলে দেখো দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। পরে এবার দেখো পরে আরেকখানা বোতল যেটা আমি সাইডে রেখেছিলাম সেই বোতলটা আমি নিয়ে নিয়েছি। এবারে বোতলটা এভাবে নিচের দিক থেকে আমি কেটে নিচ্ছি, আর উপরের ভাগটা আমি রেখে দিচ্ছি সাইডে, পরে এটাও কাজে লাগিয়ে নেব। তো এবার নিচের ভাগটা দেখো নেওয়ার পরে কেটে নেওয়ার পরে এবার এতে আমি পেন্ট করে নেবো। যেরকম আগে আমি ফুল বানিয়ে নিয়েছিলাম এইভাবে কিন্তু এরকম ধরনের ফুল বানিয়ে নিচ্ছি। এখানে কিন্তু তোমরা যেরম কালারে ব্যবহার করতে চাও সেরম কালার সেরম ফুল বানিয়ে নিতে পারো। তো বানানোর পরে দেখো দেখতে কিন্তু এরকম লাগছে। এবার যেহেতু কাটার সময় একটুখানি দেখো টেরা ব্যাকা হয়ে গিয়েছিলো, সেহেতু আমি কাঁচি দিয়ে এর উপরের ভাগটা এভাবে সমান করে নিচ্ছি। নেওয়ার পরে এতে ভরে নিচ্ছি আমি মশলা। ভরার পরে দেখো এখানে নিয়ে নিচ্ছি আমি একখানা ঢাকনা। তো এরকম ধরনের পুরাতন একখানা ঢাকনা আমি নিয়ে এতে আমি লাগিয়ে নিচ্ছি। তো এবার এখানে লক্ষ্য রেখো তোমরা কিন্তু এর মুখের সাইজেই ঢাকনা কিন্তু তোমরা নিও, বেশি বড় কিন্তু নেবে না, তাহলে কিন্তু ঢাকনাটা লাগবে না। তো তো এবার পরে দেখো বন্ধুরা, এই দুখানা অংশ আমি এই বোতল থেকে কিন্তু কেটে বার করেছিলাম। যেই ছোট অংশটা রয়েছে এই অংশটা মধ্যিখানে প্রথমে বোতলে যে কেটেছিলাম সেই মধ্যিখানে কাটা অংশটা, আর এই যে বোতলের মুখের অংশটা রয়েছে ঢাকনা শুদ্ধ, এই অংশটা কিন্তু আমি বোতলের যে পরের বোতলটা কেটেছিলাম সেই পরের বোতলের উপরের ভাগটা। তো এবারে এই বোতলের ঢাকনাওয়ালা বোতলের ভাগটা আমি এই কাটা মধ্যিখানের অংশ ভেতরে ঢুকিয়ে এইভাবে কিন্তু টেপ লাগিয়ে দিয়েছি। তোমরা আমার হাতের দিকে লক্ষ্য রেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। তো বন্ধুরা, এবারে আমি টেপ লাগিয়ে এইভাবে কিন্তু জয়েন করে নিচ্ছি দুটোকে। লাগানোর পরে এবারে আমি এতে কালার করে নেবো। উপরের ভাগটা অন্য কালার দেবো, নিচের ভাগটা আর মধ্যিখানের ভাগটা এভাবে কিন্তু অন্য অন্য কালার দিয়ে এবারে ফুল বানিয়ে নেবো। তো এবার দেখো বন্ধুরা, এটা কিন্তু একখানা পেন রাখা স্ট্যান্ড, পেনধানি তৈরি হয়ে গিয়েছে। এতে কিন্তু তোমরা চাইলে শোপিস হিসাবেও রাখতে পারো, অথবা এতে কিছুটা ফুলও রাখতে পারো, ফুলদানি হিসাবেও ব্যবহার করতে পারো, অথবা পেন, অথবা আমি যেমন দেখো এখানে কিছুটা স্কেচ পেন নিয়ে নিচ্ছি, স্কেচ পেন রেখে দিচ্ছি। এবার তোমরা যেরকম চাও সেরকমভাবে এটাকে ব্যবহার করে নিতে পারো। পরবর্তী টিপসটা হলো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি আমি দেখো একখানা জলের বোতল, একটু বড় ধরনের জলের বোতল নিয়েছি। এবারে মধ্যেখানে দেখো এইভাবে আমি কেটে নিয়েছি, চাকু গরম করে আমি এখান থেকে কেটে নিয়েছি। তো বন্ধুরা দেখো, এর ভেতরে আমি রেখে দেবো কিছুটা পেন, এই জায়গায় তোমরা পেন্সিলও রাখতে পারো। এবার দেখো বন্ধুরা, রাখার পরে এর ঢাকনাটা লাগিয়ে দিলে খুব সহজেই কিন্তু দেখো একখানা খুব জিরো কস্টে কিন্তু পাউচ তৈরি হয়ে যায়। পরবর্তী টিপসটা হলো বন্ধুরা, এরকম ধরনের একখানা খাবারের প্লেট নিই। যখন দেখবে আমরা বাইরে থেকে পার্সেল নিয়ে থাকি, এরকম ধরনের প্লেটে কিন্তু অনেক সময় খাবার আমরা নিয়ে থাকি। তো এরকম ধরনের প্লেট আমি খাবার অর্ডার করে এনেছিলাম, বাইরে গিয়েছিলাম, তো খাবার নিয়ে এসেছিলাম এতে করে। তো এটাকে ধুয়ে নিয়েছি আমি, ভালো করে পরিষ্কার করে ওয়াশ করে নিয়েছি। তা মনে করলাম কেন এটাকে কাজে লাগিয়ে নেওয়া যায়, তারপরে ফেলে দেওয়া যায়, ফেলারই তো আছে। তো বন্ধুরা দেখো, এটা আমি ভালো করে ওয়াশ করে নেওয়ার পরে এতে এটা আমি ব্যবহার করছি আমার সাজার জিনিস রাখার জন্য। এখানে আমি যেহেতু আলাদা আলাদা খোপ খোপ মতন এর বানানো রয়েছে, আলাদা সেপারেট করা রয়েছে, এই ছোটো ছোটো ঘরগুলোর ভেতরে আলাদা আলাদাভাবে কিন্তু গার্ডার, হাতের চুড়ি, কানের ইয়াররিং, কিছুটা গলার হার এইভাবে কিন্তু সাজিয়ে রেখে এই ঢাকনা লাগিয়ে দিলে দেখো কত সুন্দর দেখতেও লাগছে। আর এইভাবে কিন্তু খুব ইউজ করে নেওয়া যায় এরকম ধরনের ছোটো ছোটো জিনিসগুলো, যেগুলো ফেলে দেওয়ার থাকে, আবর্জনা বলে আমরা মনে করে থাকি, সেগুলো কিন্তু কাজে লাগিয়ে নেওয়া যায়। পরের টিপস হলো বন্ধুরা দেখো, এখানে নিয়ে নিচ্ছি আমি এরকম ধরনের চকলেটের বক্স। তো চকলেটের বক্সের ভিতরের এই অংশটা আমি বার করে নিচ্ছি, চকলেটের উপরের বক্সটা আমি সাইডে করে দিচ্ছি। তার সঙ্গে নিয়ে নিচ্ছি দেখো এখানে দুখানা কোলগেটের বক্স।
তো এখানে আমি দুখানা কোলগেটের বক্স নিয়েছি, একটু বড় ধরনের একটা নিয়েছি আর একটা একটু ছোটো ধরনের। বড় ধরনের বক্সটা আমি কেটে নিচ্ছি একটু বড় সাইজের, আর ছোটো ধরনের বক্সটা আমি একটু ওর থেকে ছোটো লম্বাইতে কেটে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি দেখো এখানে ডবল টেপ। ডবল টেপ দিয়ে এইভাবে কিন্তু দুটোকে আমি এই চকলেটের বক্সের যে ভিতর থেকে আমি এটা ট্রেটা বার করেছিলাম এর ভিতরে বসিয়ে দেবো। দেওয়ার পরে দেখো এটা কোথায় ব্যবহার করতে হবে চলো দেখে নেওয়া যাক। আমাদের কাছে এরকম ধরনের ছোটো ছোটো মেকআপের জিনিস থাকে, কাজল, মেকআপ ব্রাশ, এভাবে কিন্তু এই যে বক্স দুটো বানিয়েছি কোলগেটের, এর ভিতরে কিন্তু ছোটো ছোটো কাজল অথবা মেকআপের যে আমরা ব্রাশ ব্যবহার করে থাকি এর ভিতরে রাখা যায়। আর তারপরে কিন্তু এই যে ট্রেটা রয়েছে, ট্রের ভিতরে কিন্তু নেল পলিশ, লিপস্টিক এগুলো রাখা যায়। যেহেতু আমার কাছে বিশেষ মেকআপের সামান নেই তাই আমি তোমাদেরকে দেখাতে পারলাম না। এবার তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী ছোট বড় ট্রে দিয়ে এইভাবে কিন্তু তোমরা বানিয়ে নিতে পারো, আর চাইলে এটাকে কিন্তু ডেকোরেট করে নিতে পারো সুন্দরভাবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। পরের টিপসটা হলো, এখানে নিয়ে নিচ্ছি দেখো একখানা বোতল। তো এখানে আমি একটু ছোট্ট বোতল ব্যবহার করছি, তোমরা এখানে কিন্তু একটু বড় ধরনের ব্যবহার করে নিও, কম করে 1 লিটারের জলের বোতল ব্যবহার করে নিও। তো বন্ধুরা, এবারে আমি নিয়ে নিচ্ছি একখানা চাকু গরম করে এইভাবে কিন্তু গোল আকারে আমি কাটিং করে নিচ্ছি। তবে বিশেষ গোল আকার করবে না, একটু ছোট গোল আকার করবে। এবার তার ঠিক পরবর্তী সাইডে এইভাবে কিন্তু গোল আকারে আর একখানা ফুটো মতন বানিয়ে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি একখানা লাঠি। তো আমি এখানে একটু ছোট্ট লাঠি নিয়েছি তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য, আমার কাছে যেহেতু বড় লাঠি ছিল না, তো এখানে তোমরা কিন্তু বড় লাঠি ব্যবহার করে নিও। এবার লাঠিটা দেখো এইভাবে ফুটোর ভেতরে বোতলের এক সাইড থেকে আরেক সাইডে লাঠিটা এইভাবে ঢুকিয়ে বার করে নেবো। নিয়ে নেবো এরকম ধরনের একটু মোটা ধরনের গার্ডার। তো এবার দেখো বন্ধুরা, আমি গার্ডারটা নিচের সাইড থেকে আর উপরের সাইড থেকে এইভাবে গার্ডারটা আমি লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে টাইট করে নেবো বোতলটা, যাতে বোতলটা মিডিলে থাকে আর নড়চড় হবে না, বোতলটা কিন্তু একদমই টাইট হয়ে বসে থাকবে। এবার এখানে নিয়ে নিচ্ছি আমি একখানা টি শার্ট, পুরাতন টি শার্ট আমি এখানে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি স্লিভলেস টি শার্ট নিয়েছি, তোমরা কিন্তু এখানে ফুল হাত টি শার্টটা নিও, তাহলে সুবিধা হবে। তো এবার বোতলটা দেখো এই টি শার্টের ভিতরে এইভাবে ঢুকিয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখো বন্ধুরা, খুব সহজেই কিন্তু একখানা মোপ তৈরি হয়ে গিয়েছে। তো এবার এটা আমরা কিন্তু যে কোনো জায়গায় ক্লিনিংয়ের জন্য যেখানে আমাদের হাত পৌঁছায় নেয় সেই জায়গাগুলো কিন্তু এই টি শার্টের মোপ দিয়ে কিন্তু পরিষ্কার করে নিতে পারি, অথবা কিন্তু ঘর মোছার জন্যেও কিন্তু এই মোপটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি। পরবর্তী টিপসটা দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি বোতলের উপরের মুখের ঢাকনার ভাগ থেকে ছোট্ট আকারে এইভাবে কাটিং করে নিয়েছি। তো বন্ধুরা, এরকম ধরনের প্যাকেটে যখন আমরা কোনো জিনিস নিয়ে এসে থাকি, অনেক ব্যাচেলার বাচ্চারা থাকে, যারা কিন্তু বাইরে থেকে থাকে, তাদের কাছে কিন্তু কন্টেনার সবসময়ের জন্য থাকে না। এরকম ধরনের প্যাকেটই ওরা ব্যবহার করে থাকে, প্যাকেটেই ওদের সুবিধা হয়। আর প্যাকেটে কিন্তু অনেকেই আছে গার্ডার লাগিয়ে রাখে বা এরকম খোলা রাখে। সেই জায়গায় কিন্তু এইভাবে বোতলের ঢাকনা এই প্যাকেটের ভেতর ঢুকিয়ে এবারে এই প্যাকেটটা এইভাবে গার্ডার দিয়ে যদি বেঁধে নেওয়া যায়, তাহলে দেখো খুব সহজেই কিন্তু যে কোনো জিনিস বার করে নেওয়া যাচ্ছে। আর বার করার পরে কিন্তু ঢাকনাটা লাগিয়ে নেওয়া যাচ্ছে। তো পরবর্তী টিপসটা হলো বন্ধুরা, এখানে নিয়ে নিচ্ছি দেখো একখানা জলের বোতল। তো জলের বোতলটা মধ্যিখান দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি, তো দু টুকরোভাবে কেটে নেবো। তো চলো এটা কোথায় ব্যবহার করতে হবে দেখে নেওয়া যাক। যখনই দেখবে বাসন মাজার জন্যে এরকম ধরনের কাতা অথবা স্কচ ব্রাইট আমরা বাসন মাজার জন্য ব্যবহার করে থাকি, ব্যবহার করার পরে দেখবে আমরা এইভাবে রেখে দিই, যার জন্য কিন্তু স্কচ ব্রাইট বা এই কাতাটা কিন্তু খুব তাড়াতাড়ি জং ধরার কারণে খারাপ হয়ে যায়। তো তার বাসন মাজার পরে কাতা অথবা স্কচ ব্রাইট ধোয়ার পরে এইভাবে যদি এই অর্গানাইজারের ভিতরে রেখে দেওয়া যায়, তাহলে দেখবে জলটা ঝরে পড়ে যাওয়ার পরে কিন্তু শুকনো হয়ে গিয়ে ভালো থাকে। আর অনেক দিন অবধি কিন্তু এই কাতা বা স্কচ ব্রাইটটা কিন্তু টেকসই হয়।